নাম হচ্ছে মোহাম্মদ শাহ আলম।
জি।
আমার পিতার নাম হচ্ছে সৈয়দ আহমদ ব্যাপারী।
জি।
উনি স্বনামধন্য এই ভবানীগঞ্জে একজন ব্যবসায়ী ছিলেন। আমি তারই ছেলে।
জি।
ধারাবাহিকতা হিসাবে আমি আস্তে আস্তে ওনার পিছনে বড় হয়েছি। হওয়ার পরে যেহেতু রাজনীতির লাইনে এই 91 সাল থেকে আমি স্বচ্ছভাবে রাজনীতির লগে জড়িত হয়েছি। যখন ভবানীগঞ্জ দল ক্ষমতা থাকিও আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দরা ভবানীগঞ্জ আসি মার খেয়ে গেছে। মার খাওয়ার পরে আমরা এই স্বচ্ছ আমরা কিছু লোক আস্তে আস্তে সামনের দিকে এগোইতেছি।
জি।
ইউনিয়ন নেতাদের সাথে সুসম্পর্ক ছিল, থাকার পরে ভবানীগঞ্জ আমাদের সাথে ধাওয়া এবং পাল্টা দেওয়া অনেক কিছু হয়েছে। এই হওয়ার পরে আস্তে আস্তে আমরা দলকে প্রতিষ্ঠিত করেছি, করতে করতে আজকে আমরা এখান থেকে আসি পৌঁছেছি।
জি, আমরা জেনেছি যে তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে সমগ্র বাংলাদেশব্যাপী বিএনপি গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সরাসরি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচন করতেছেন। তো আমরা জানি যে আপনি এই ভবানীগঞ্জ থেকে ১ নম্বর ওয়ার্ড থেকে আপনি বিএনপির সভাপতি প্রার্থী হতে যাচ্ছেন। তো আপনার এই প্রয়াস, কেন প্রার্থী হতে যাচ্ছেন বা আপনি নির্বাচিত হলে কি করবেন, আপনার কি স্বপ্ন এই একটু যদি বলেন।
আমার প্রথম স্বপ্ন হইল যদি আমি আল্লাহ দেয় যদি আমি নির্বাচিত হই, তাহলে আমি আমার ১ নং ওয়ার্ডের কথা বলবো, যদি আমি অন্যের কথা, আমার ১ নং ওয়ার্ডে আমার যারা আমার সহপাঠী, আমার যেমন আমার ইয়েতে আছে, যারা আমার দলের লোকজন আছে, এদেরকে নিয়ে আমি সংঘবদ্ধভাবে আমি সবার সাথে সুসম্পর্ক রাখি, দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং দলের লোকের সাথে সুসম্পর্ক রাখব।
জি।
দলের হাইকমান্ড থেকে যে নির্দেশনা আসে আমরা ওই নির্দেশনা হিসাবে আমরা বাস্তবায়ন করব।
তো আপনার সাথে বা আমরা জানি যে আরও ৬০ জন প্রার্থী আছেন। তো এই ৬০ জন প্রার্থীর সাথে আপনি এই নির্বাচনে সভাপতি পদে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটা আপনার কাছে কেমন, অনুভূতিটা কেমন আপনার?
আমার অনুভূতিটা এখানে যেহেতু গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক প্রক্রিয়া, যেহেতু আমাদের দলের কাউন্সিলর যারা দলে দাঁড়াইছে তারাও আমাদের দলের, আর আমি যেটা দাঁড়াইছি এটাও আমি দলের।
জি। জি।
তো এই যেহেতু আমাদের দলের ১ নং ওয়ার্ডে যাদেরকে ভোটার করতেছে তারা যোগ্য প্রার্থী যে অতীত এবং বর্তমান দুইটাকে জাস্টিফাই করবে যে অতীতে রাজপথে কারা ছিল, বর্তমানে কারা থাকবে। কারণ আবেগ দিয়ে যদি নির্বাচন করে দল বিপদে পড়বে এবং বেকায়দা পড়বে। আর যদি সঠিক পথে যোগ্য প্রার্থীকে যদি ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে দল কোনোদিন বেকায়দা পড়বে না। কারণ রাজপথ রাজপথে জবাব দিতে হবে, রাজপথ আবেগ দিয়ে জবাব দেওয়া যাইত না।
বিগত দিন আপনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন কিনা, বা আপনি আমরা জানি যে আপনি ভবানীগঞ্জ বাজারে একজন বড় ব্যবসায়ী, তো বড় ব্যবসায়ী হিসেবে আপনি কোনোভাবে আপনার